আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমরা দেখতেই পাচ্ছ যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আমরা মূলত ডিসকাস করতে যাচ্ছি সেটি হচ্ছে যে বীরশ্রেষ্ঠ এবং তাদের সেক্টর মনে রাখার কৌশল। হ্যাঁ, আমরা জানি যে বীরশ্রেষ্ঠ হচ্ছে 7 জন এবং এই 7 জন বীরশ্রেষ্ঠের নাম আমরা সবাই অনেক সময় বলতে পারি না, কিন্তু কেউ বললে আমরা খুব ভালোভাবে রিকল করতে পারি, হ্যাঁ এ বীরশ্রেষ্ঠের মধ্যে আছে। তো সেই বীরশ্রেষ্ঠের নাম, 7 জনের নাম আমরা খুব সহজে মনে রাখবো এবং 7 জন বীরশ্রেষ্ঠ কোন সেক্টরে বা কত নং সেক্টরে কোন বীরশ্রেষ্ঠ ছিল অথবা কোনো বীরশ্রেষ্ঠ কি আদৌ কোনো সেক্টরে ছিল কিনা, এই পুরো জিনিসগুলো আজকে আমরা তোমাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব। এটা মনে রাখার ছন্দটা হচ্ছে 7000 মোম আনো। হ্যাঁ, এটা একটা ছন্দ, এই ছন্দটা দিয়ে আমরা খুব সহজে মনে রাখতে পারি। ফার্স্ট নাম্বার 7, এই নাম্বার 7 দিয়ে আমরা মনে রাখবো যে বীরশ্রেষ্ঠ হচ্ছে 7 জন, তাহলে বীরশ্রেষ্ঠ উপাধি কজনকে দেওয়া হয়? 7 জনকে। এখন এই হাজার মোম আনো এই কথাটা দিয়ে আমরা 7 জন বীরশ্রেষ্ঠের নাম মনে রাখবো। আর এই পাশে একটা খুব অদ্ভুত ডেট দেওয়া আছে বা তারিখ দেওয়া আছে, খেয়াল করো 4/7/10। তার মানে ধরো অক্টোবরের অথবা দেখো 10 সালের মনে করো যে একটা 7 মাস এবং 4 তারিখ, এবং সাথে কিন্তু আর একটা সাল দেওয়া আছে 2018। এই আজগুবি বা অদ্ভুত একটা ডেট শুধু মনে রাখবা, তারপরে বাকি কাজ সব ওকে। যেমন আমরা যদি একটু খেয়াল করি তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে দেখো হতে হচ্ছে হামিদুর রহমান। আমরা হতে কি মনে রাখবো? হামিদুর রহমান। দেখো হামিদুর রহমান, তাহলে আমাদের বীরশ্রেষ্ঠ একজন হয়ে গেল। হামিদুর রহমান তিনি কত নং সেক্টরে ছিল? এই যে প্রথম 4, তার মানে 4 নং সেক্টরে ছিল। খুব ভালোভাবে আশা করি মনে থাকবে। এরপরে দেখো বর্গীয় জয় আকার, এটাতে আমরা মনে রাখবো জাহাঙ্গীর আলম। এটা আমরা কার নাম মনে রাখবো? জাহাঙ্গীর, জাহাঙ্গীর বা জাহাঙ্গীর আলম। তিনি কত নং সেক্টরে ছিল? তারপরে যেহেতু 7, তার মানে 7 নং সেক্টরে ছিল। খুব ভালো কথা। এরপরে আমরা দেখো রতে মনে রাখবো রুহুল আমিন। রতে কি মনে রাখবো? রুহুল আমিন। এই রুহুল আমিন দিয়ে তিনি কত নং সেক্টরে ছিল আমরা যদি একটু দেখি, তিনি যেহেতু পরে 10 ছিল, সো এটা 10 নং সেক্টরে ছিল। খুব ভালো কথা। এরপরে দেখো ময়ে ওকার রয়েছে মোমের, এই ময়ে ওকারতে আমরা কি মনে রাখবো? মো ফর হচ্ছে দেখো মোস্তফা কামাল। আমরা কি মনে রাখবো? মোস্তফা কামাল। তো এই মোস্তফা কামাল তিনি কত নং সেক্টরে ছিল? এই যে 2018-র খেলা, এখন প্রথমে আছে 2, তার মানে 2 নং সেক্টরে ছিলেন। এরপরে আর একটা ম রয়েছে, দেখো খেয়াল করো আর একটা ম। এই ম ফর হচ্ছে মতিউর রহমান। ম ফর হচ্ছে মতিউর রহমান।
মতিউর রহমান। এই মতিউর রহমান তিনি কত নং সেক্টরে ছিল একটু ভালো করে খেয়াল করো, দুইয়ের পরে রয়েছে 0, তার মানে 0 নং সেক্টর, তার মানে মতিউর রহমান কোনো সেক্টরে ছিলেন না। এটা কিন্তু খুব ভালো একটা জিকে বা সাধারণ জ্ঞান ধরে নিতে পারো। অনেকে কিন্তু এই জিনিসটা খেয়াল করতে পারে না, মনে হয় 7 জন বীরশ্রেষ্ঠ কোনো না কোনো সেক্টরে ছিল, কিন্তু এই মতিউর রহমান তিনি কিন্তু কোনো সেক্টরে ছিল না। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। এরপরে দেখো এখানে আ রয়েছে, সরেয়াতে আমরা মনে রাখবো, দেখো আ ফর আমরা মনে রাখবো আব্দুর রউফ, আব্দুর রউফ। তো আব্দুর রউফ কত নং সেক্টরে ছিল খুব ভালো করে খেয়াল করো, এই যে 1 নং সেক্টরে ছিল, 1 নং সেক্টরে। এরপরে দেখো আরেকটা হচ্ছে দন্ত ন। তো দন্ত ন ফর আরেকটা, এটা কার নাম হতে পারে? খুব ভালো করে গেস করো তো। অবশ্যই তোমরা যেটা ধরেছো সেটা সঠিক, এটা হচ্ছে নূর মোহাম্মদ। এটা আমরা নূর মোহাম্মদের নাম বলবো। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ তিনি কত নং সেক্টরে? এইবার আশা করি তোমরা খুব ইজিলি ধরে ফেলেছো, এটা হচ্ছে 8 নং সেক্টরে হবে, 8 নং সেক্টরে। এই যে এই সেক্টরের কত নং সেক্টরে কে ছিল এগুলো কিন্তু তোমরা যখন 11টা সেক্টরের নাম পড়বে এবং সেক্টর কমান্ডারের নাম পড়বে, সেখানে কিন্তু দেখবা প্রধান কিন্তু অন্য একজন করেছিল, তাদের সাথে পার্শিয়ালি আরো একজন করে অতিরিক্ত এই এরা মানে এই 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে 6 জন নিযুক্ত ছিল। সো আমরা যখন তোমাদের সাথে 11টা সেক্টর নিয়ে কথা বলবো এবং সেক্টর কমান্ডারদের প্রধান নিয়ে আলোচনা করব, সেখানে তোমরা এই নামগুলো তোমাদের কাজে দিতে পারে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যে এখন থেকে 7 জন বীরশ্রেষ্ঠের নাম, এই যে 7 জন বীরশ্রেষ্ঠের নাম, এটা নিয়ে কখনো তোমাদের কনফিউশন হবে না, এগুলো খুব ইজিলি তোমরা মনে রাখতে পারবে। এবং এই শুধু নামগুলোই মনে রাখতে পারবে না, বরং কে কত নং সেক্টরে মুক্তিযুদ্ধের সময় ছিল সেগুলো তোমরা বলতে পারবে। এবং সেই সেক্টর নিয়ে যদি তোমাদের আরো বিস্তারিত জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের কমেন্টের যথেষ্ট মূল্যায়ন করার চেষ্টা করব।